ভারতীয় গণমাধ্যমগুলোতে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এক খবর, বাংলাদেশে নাকি প্রবেশ করেছে দুর্ধর্ষ বিচ্ছিন্নতাবাদী নেতা PareshBarua. অপরদিকে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা টাইমস অব ইসলামাবাদ বলছে, যে কোনো সময় বাংলাদেশের সাথে ছোট পরিসরে সামরিক সংঘাতে জড়াতে পারে ভারত। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্লেষণ করব কেন হঠাৎ এই উত্তেজনা, পরেশ বড়ুয়াকে নিয়ে কেন এত ভয় ভারতের, কে এই PareshBarua এবং সাংবাদিক ZulkarnainShayer এর সেই ভয়াবহ ভবিষ্যৎবাণী কি সত্যি ফলে যাচ্ছে? ধৈর্য ধরে বসুন আর জানতে পারবেন অজানা অনেক তথ্য। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। ঘটনার সূত্রপাত গত পনেরোই ডিসেম্বর। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক HasnatAbdullah প্রকাশ্য জনসভায় ভারতকে একটি কড়া হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ভারত যদি শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগের অপরাধীদের আশ্রয় দেওয়া বন্ধ না করে এবং বাংলাদেশের জাতীয় স্বার্থে আঘাত হানে, তবে বাংলাদেশও হাত গুটিয়ে বসে থাকবে না। তিনি স্পষ্ট হুমকি দেন যে প্রয়োজনে ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতাদের বাংলাদেশে এনে সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়া শুরু করা হবে। এই বক্তব্যটি ভারতের নীতি নির্ধারক মহলে অনেকটা বোমার মতো ফেটেছে। ভারতের কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে পাড়ার চায়ের দোকান সবখানেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু এই বক্তব্য। ভারত মনে করছে বাংলাদেশ কি তবে আগের সেই দশ ট্রাক অস্ত্র মামলার আমলের নীতিতে ফিরে যাচ্ছে কিনা। এই ভয়ে ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এক অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এখন প্রশ্ন আসতেই পারে, এই PareshBarua কে? তাকে নিয়ে ভারত কেন এত চিন্তিত? PareshBarua হলেন ভারতের উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে দুর্ধর্ষ সশস্ত্র সংগঠন ULFA র সামরিক প্রধান। উনিশশো সাতান্ন সালে আসামের ডিব্রুগড়ে তার জন্ম। গত চার দশক ধরে তিনি আসামের স্বাধীনতার দাবিতে যুদ্ধ করছেন। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের কোনো শান্তি প্রস্তাবে আজ পর্যন্ত রাজি হননি। তার স্বপ্ন একটি স্বাধীন আসাম এবং বৃহত্তর SevenSisters. ভারত মনে করে বাংলাদেশে যদি পরেশ বড়ুয়ার মতো নেতারা আবারও নিরাপদ আশ্রয় পায়, তবে ভারতের মানচিত্র বদলে যেতে খুব বেশি সময় লাগবে না। কারণ ভারতের শিলিগুড়ি করিডর বা ChickenNeck এতটাই সরু যে বিচ্ছিন্নতাবাদীরা চাইলে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে। হাসনাত আবদুল্লাহর বক্তব্যের ঠিক পরপরই ভারতের প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকা এবং এই সময় এক চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। গোয়েন্দা সূত্রের বরাতে তারা দাবি করছে, PareshBarua ইতিমধ্যে বাংলাদেশে ঢুকে পড়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পরেশ বড়ুয়াকে টেকনাফ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা DGFI এর সহায়তায় তাকে ঢাকার বনানীর একটি হাই প্রোফাইল সেফ হাউসে রাখা হয়েছে।
সবচেয়ে ভয়ের কথা যা ভারত দাবি করছে, PareshBarua নাকি বাংলাদেশের কট্টর ভারত বিরোধী ও জামাতপন্থী কয়েকজন সাবেক সেনা কর্মকর্তার সাথে বৈঠক করেছেন। এখানে নাম উঠে এসেছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরীর। ভারতীয় গোয়েন্দাদের মতে রেজাকুল হায়দার সম্প্রতি চীন সফর করেছেন। ভারত আশঙ্কা করছে চীন, বাংলাদেশ, ULFA এই তিন শক্তি মিলে ভারতের সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার জন্য নতুন কোনো অস্ত্রের রুট তৈরি করছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। উলফার সাবেক প্রভাবশালী নেতা অনুপ চেটিয়া, যিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন, তিনি এ খবরকে সরাসরি নাকচ করে দিয়েছেন। এই সময় পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরেশ বড়ুয়ার বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা শূন্য। অনুপ চেটিয়ার মতে, বাংলাদেশে পরেশ বড়ুয়ার বিরুদ্ধে ফাঁসির আদেশ ঝুলে আছে। বর্তমান সরকার বা সামরিক বাহিনী তাকে সুরক্ষা দেবে এমনটা বিশ্বাস করা কঠিন। অনুপ চেটিয়া মনে করেন, ভারতীয় গোয়েন্দারা হয়তো জনমনে আতঙ্ক ছড়াতে বা সামরিক হস্তক্ষেপের গ্রাউন্ড তৈরি করতে এই সাজানো গল্প প্রচার করছে। এই যখন বাইরের পরিস্থিতি, তখন দেশের ভেতরের অবস্থা নিয়ে এক ভয়াবহ তথ্য দিয়েছেন অনুসন্ধানী সাংবাদিক ZulkarnainShayer. তার মতে, বাংলাদেশ এখন এক অস্তিত্ব সংকটে। তিনি দাবি করছেন, বাংলাদেশকে একটি ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার প্রক্রিয়া শুরু হয়েছে, যা ইরাক বা সিরিয়ার চেয়েও দ্রুত গতিতে এগোচ্ছে। শায়ের আশঙ্কা প্রকাশ করেন, দেশের রাষ্ট্র কাঠামো, সিভিল ও মিলিটারি প্রশাসন এই আন্তদেশীয় ষড়যন্ত্র মোকাবেলায় চরম দুর্বলতার পরিচয় দিচ্ছে। তার দাবি অনুযায়ী, ছাত্রদের ব্যবহার করে বিকল্প ক্ষমতা কাঠামো তৈরির চেষ্টা চলছে। শহীদ মিনারে উগ্র বক্তব্য, পাড়ায় পাড়ায় নিজস্ব আইন শৃঙ্খলা বাহিনী গঠনের আহ্বান সবই রাষ্ট্রীয় কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করছে। তিনি আরও বলেন, এই তথাকথিত বিকল্প ক্ষমতার প্রকল্পের সঙ্গে দায়েশ ও হিজবুত তাহরির মতো উগ্রবাদী সংগঠনের গভীর বোঝাপড়া তৈরি হয়েছে। প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের অনুসারীরা ধীরে ধীরে অবস্থান নিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সব মিলিয়ে ভারতীয় গণমাধ্যমের নিরাপত্তা বিশ্লেষণ ও শায়েরের রাজনৈতিক মূল্যায়ন একই জায়গায় এসে মিলে যায়। বাংলাদেশ আজ একটি চরম অস্তিত্ব সংকটের মুখে। এরই মধ্যে ভারতের দিল্লির কূটনৈতিক এলাকা নিরাপত্তা বেষ্টনী ভেদ করে বাংলাদেশ হাই কমিশনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে হিন্দু চরমপন্থীদের একটি দল। এ সময় ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সপ্তাহখানেক ধরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন বাড়ছে এবং দুই দেশেই এই নিয়ে তিক্ত ঘটনা বেড়ে চলেছে।
গত বারোই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন এবং তার সন্দেহভাজন হামলাকারী ভারতে পালিয়েছেন এমন খবর সামাজিক মাধ্যমে চাউর হওয়ার পর ঢাকায় মূলত ভারত বিরোধী প্রচারণা নতুন গতি পেয়েছে। একদিকে অভ্যন্তরীণভাবে রাষ্ট্রকে অকার্যকর করার চেষ্টা, অন্যদিকে পার্শ্ববর্তী শক্তিশালী রাষ্ট্র ভারতের সম্ভাব্য সামরিক বা কূটনৈতিক চাপ, এই দ্বিমুখী চাপে বাংলাদেশের সার্বভৌমত্ব বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে পারে। বিশেষ করে যদি ভারত মনে করে বাংলাদেশে উগ্রপন্থী গোষ্ঠীর সঙ্গে আন্তর্জাতিক নিষিদ্ধ সংগঠনের যোগসূত্র স্পষ্ট, তাহলে তারা বিশ্ব জনমতকে পাশে নিয়ে সামরিক, অর্থনৈতিক বা কূটনৈতিক চাপ বাড়াতেও পিছপা নাও হতে পারে। এই বাস্তবতায় বাংলাদেশের স্বার্থের প্রয়োজন জাতীয় ঐক্য। দেশকে বাঁচাতে হলে সবাইকে দায়িত্বশীল হতে হবে। সতর্ক থাকুন, সচেতন থাকুন, দেশ আমাদেরই রক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।